অউ অটোওয়ালা ড্রাইভারে খরে ফুড়ি এগু লইছে, আর লইয়া কর, আমার গ্লাস সাফাইল কর, আমি যুদি তুমারে বিয়া করি, তে ওলা গাড়ি এখান লইয়া দিমু। হুনছো নি? ও ভাই, আর গফর জাগা আর পাইছে না, আমার গাড়ির ধারো গিয়া গফ করের। কর, আমি যুদি তুমারে পাইলাই, তে ওলা গাড়ি। আমি মনে মনে কইলাম, তোর বাপে নি এখান লইছিল। হ্যাঁ? আর এক বেটার অটো চালাইয়া কামারে সারাদিনে 200 টেকা। চিন্তাটা করো। বেজার অইতরায় নি ভাই? বেজার অইতরায় নি? তা আমরার সমাজটা ওলা অইগেছে, আমরা বালা মানুষ জানি না রে ভাই, আমরা বালা মানুষ জানি না রে ভাই, আমরা মানষর লগে ব্যবহার জানি না। এর লাগি আজকে আমরার সমাজে মাইর খার, আমরার সমাজ লাঞ্ছিত বঞ্চিত। তাই আমরার সমাজও অউ পরিস্থিতি শুরু অইছে রে ভাই, যে পরিস্থিতি গোটা জাতিরে ধ্বংস করিলার। আমার কথা বুঝ পাইতরা নি আপনারা? বেজার অইবা না ও ভাই, শরীয়তো আল্লায় আমরারে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। গাঁওর মসজিদো ওয়াজ আইবা না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবক ভাইয়াইন, বেজার অইও না, তুমি যেন আমার কলিজার টুকরা, আল্লার কসম খাইয়া কইয়ার, তুমার তানর লাগি যেলা ওয়াজও দোয়া করি, ওলা নমাজ একলা পড়লেও দোয়া করি। তুমি যেন ইসলামর মেরুদণ্ড রে ভাই। কারণ হজরতে আলী যুবক আছলা, হজরতে উসমানে গনি যুবক আছলা, হজরতে ওমর ইবনুল খাত্তাব যুবক আছলা, হজরতে হানজালা যুবক আছলা রে ভাই, জীবন দিছইন ইসলামর লাগিয়া। কিন্তু আইজ আমার যুবক ভাইয়াইন্তে দিনর লাগি জীবন দেওয়া তো দূরর কথা, সময় খান্তা নমাজর লাগি দেয় না। আফসুস আয় রে ভাই, দুঃখ লাগে যখন আমার মুসলমান যুবক ভাইটা নমাজ পড়ে না, কলিজাত লাগে রে ও ভাই। মারা যাওয়ার বাদে মানষে ধন চায় না রে ভাই, তুই কত টেকার বিল্ডিং বানাইছিস, ইতা মানষে কইতো না। তোর ব্যবহার, তোর আমল, তোর আখলাক ওখান লইয়া মানষে আলোচনা করবো। এরলাগি আল্লাহকে ওয়াস্তে নিজরে বদলাও, নিজরে বদলাও, সমাজ বদলাও। প্রতিটা জলসা অলাও ফ্যাশন না, জলসাত হাসাহাসি না, জলসাটা উম্মতর ফায়দার লাগি, উম্মতর ফায়দার লাগি জলসা বানাও, ফ্যাশন বানাইও না রে ভাইয়াইন। আল্লাহকে ওয়াস্তে আমারে খারাপ পাও দাওয়াত দিও না, আমার অসুবিধা নাই, রিজেক আপনারার আতো নায়, রিজেক আমার আল্লাহর। কিন্তু সমাজ বদলাই। যুবক ভাইয়াইন নমাজ পড়ো, তুমি যেন নমাজ পড়ো, তুমি যেন দিন বুঝো, মোবাইলো এই carrom board, free fire ইতা না, যখন সময় পাও নবীর সাহাবীর জীবনী এখান বার করো না। হজরতে আবু বকরর জীবনী বাংলা আছে, বার করো, হজরতে উমরর জীবনী বাংলা আছে, বার করো, আর পড়ো না। অউ যত সময় পড়িবায়, সাকিনা নামক রহমত তুমার উপরে নাজিল অইবো। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার মা বইন অকল, পর্দানিশীন মা বইন অকলরে কইয়ার, ঘরো বইয়া অগুর বদনাম হগুর বদনাম না করিয়া, যখন সময় পাও বাংলা কিতাব মরিয়ম বিনতে ইমরানর জীবনী পড়ো না, সূরা নূরর বাংলা অনুবাদ পড়ো না, হ্যাঁ, সূরা রহমানর বাংলা অনুবাদ পড়ো না, সূরা ইয়াসিনর বাংলা অনুবাদ পড়ো না, ভাইয়াইন তো তা লইয়া আনি দিবা। সন্তান সুন্দর অয়, সন্তান সুন্দর অইন, সন্তানর ব্রেইন বালা হয়, সন্তানর মিজাজ বালা হয়, সন্তানর ব্যবহার বালা হয়। যখন গর্ভধারিণী কুনু মায় রোজা রাখিয়া আল্লার আদালতো চকুর পানি ফালাইয়া তাহাজ্জুদর নমাজ পড়িয়া যখন কয়, "ওগো আল্লাহ, আমার গর্ভর মধ্যে যে সন্তানটা দিত, ইগু যুদি ছেলে হয়, আমি মায় তুমারে গর্ভধারিণী অবস্থায় তুমার কাছে দোয়া করিয়ার, আমার সন্তানটারে জমিনর কুতবুল আলম আপনে বানাইয়া দিও। আল্লার কসম খাইয়া কইয়ার, গর্ভধারিণী মায় যে দোয়া করে, ই দোয়া আল্লায় 100% কবুল করইন। কও সুবহানাল্লাহ। আরে ভাই, বাসকান্দি হুজুরর মায় একাধারে 20 থাকি 40 বছর পর্যন্ত নফল রোজা রাখলা, আর নফল রোজা রাখিয়া তাহাজ্জুদর নমাজ পড়িয়া আল্লার আদালতো কইতা, "আল্লাহ, আমারে তো কুনু সন্তান দিলায় না, আমারে যখন কুনু ছেলে সন্তান আপনে জমিনো আমারে উপহার দিবায়, আমি মা জননীয়ে তুমার এই ফুরকির পানির মধ্যে গলা পানিত ডুবিয়া তাহাজ্জুদর সময় তুমার কাছে খুঁজিয়ার, আমার সন্তানটারে তুমি জমানার কুতবুল আলম বানাইয়া দিও।" কও সুবহানাল্লাহ। এত বড় অলি বানাইলা রে ভাই, এত বড় আল্লার অলি আল্লায় বানাইয়া দিলা। কুকরাঝারর জমিনো বেঈমান অকলে সিলিন্ডার বাস্ট করিয়া হাজারো হাজার মুসলমান হত্যা করলা। ভারতর রাষ্ট্রপতিরও ক্ষমতা হইল না, প্রাইম মিনিস্টারও ক্ষমতা হইল না দাঙ্গা এলাকা পরিদর্শন করতা। কিন্তু অউ বাসকান্দি হুজুরে কইলা, "ও প্রাইম মিনিস্টার, ও সিএম, তুমারে কইয়া দিয়ার, একটা হেলিকপ্টারর ব্যবস্থা করো, আমি জাগার মধ্যে যাই, তুমি তাইন আমারে বাধা দিও না।" কও সুবহানাল্লাহ। দাখতা আগুন জ্বলের, উমস্থল দিয়া মানষে কচু কাটার লাগা মানু কাটের। হেলিকপ্টার লইয়া যখন বাসকান্দি হুজুর যে ভাই জমিনো লামলা, সঙ্গে সঙ্গে আগুনও থামলো, দাঙ্গাও থেমে গেল। কও সুবহানাল্লাহ। ওলা সন্তান বানাও রে ভাইয়াইন, আমারে ভুল বুঝো আর বালা বুঝো, এতে আমার অসুবিধা নাই। মগর তা হুরুতারে ওলা জমিনো বানাইয়া থইয়া যাও, ওলা ফিউচার দিয়া যাও। তুমি মারা যাওয়ার বাদে তুমার কবরর ধারো গিয়া ইতায় টুর্নামেন্ট যেন না খেলাইন, তুমার কবরর ধারো গিয়া ইতায় যেন গান বাজনা না বানাইন, ইতায় তুমার কবরর ধারেদি যাইতে সূরা ইখলাস তিনবার পড়িয়া, কমসে কম তাকাসুর একবার পড়িয়া আল্লার আদালতো কইতা, "আল্লাহ, ই কবরো আমার বাবা শায়িত আছেন, ই কবরো আমার মা শায়িত আছেন, আমি আওলাদ আইজ আমার বাবার কবরর ধারো গিয়া সূরা ইয়াসিন পড়িয়া দোয়া করিয়ার, আমার মা বাবার কবররে আপনে জন্নত বানাইয়া দিও।" কও সুবহানাল্লাহ। আল্লার কসম খাইয়া কইয়ার, ও খাটাখাওর মুসলমান অকল, আওলাদে দোয়া করার লগে লগে মা বাবার কবররে আল্লায় জন্নত বানাইয়া দেইন। কও সুবহানাল্লাহ। ওলা আদর্শ বানাও, ওলা চরিত্র বানাও না, মানষে আপনার লাগি দোয়া করতো। রাঙ্গাউটির জীবন অখান দেখো না, মারা যাওয়ার বাদে মানুষ পাগল, পাগল মানুষ। আস্তা নর্থ ইস্ট থাকি মানুষ জনজা থইয়া জনজা পর্যন্ত পাইতরা না, লাখ লাখ মানুষ কান্দি কান্দি ঘুরিয়া যাইতরা, জনজা পাইছে না। ও ভাই, আমি মারা যাওয়ার বাদে কয় মানষে ইন্না লিল্লাহ পড়ে রে ভাই, কও চাই, কয় মানষে পড়ে? নাই রে। আহারে, এও বাংলাদেশ। আল্লামা দিলওয়ার হুসাইন সাঈদী 13 বছর জেলো আছলা জালিমর কারাগারো।
সমস্ত বাংলাদেশর সমস্ত ইসলাম বিদ্বেষী মুনাফিক অকলে চাইছলা দিলওয়ার হুসাইনর সব কিছু বন্ধ করতা। মগর 13 বছর জেলো থাকার পরেও, জেল থাকি হসপিটালো মৃত্যুবরণ করার পরেও জনাজার মাঠো মানুষ জাগা দেওয়া গেছে না, কও ঠিক কি না? একজন নায়, দুইজন নায়, লক্ষ লক্ষ মানষে জনাজার মাঠো হাউমাউ ডাকাইয়া কান্দিলা, কবরর ধারো গিয়া হাউমাউ ডাকাইয়া কান্দিলা, কপালর মধ্যে চুমা খাইলা রে ভাই। কিন্তু অউ বাংলাদেশর একজন সংসদ সদস্য মারা গেল, অউ দিলওয়ার হোসেন সাঈদী মারা যাওয়ার 2 দিন পরে মানষে ইন্না লিল্লাহ পড়া তো দূরর কথা, ফেসবুকর মধ্যে লেখিয়া মানষে পোস্ট করলো, আরেকটি উইকেটর পতন, কও নাউজুবিল্লাহ। ইলা জীবন কেনে রে ভাই? মানষে মারা যাওয়ার পরে ইন্না লিল্লাহ না পড়িয়া ফেসবুকো কয় একটা জানোয়ারর পতন অইছে, একটা উইকেটর পতন অইছে, এই কথাটা কেন লেখতো? বরং তুমার মৃত্যুর খবর শুনিয়া মানষে অউ কথাখানতা তুমার সামনে প্রকাশ করতো, চকুর পানি ফালাইয়া কইতো, "আল্লাহ, আমার ই জমিন থাকি এমন এক মানুষ চলে গেল, যে মানষর উঠিলায় গোটা গাঁওটা শান্তি, গোটা এলাকাটা জমিনর মধ্যে শান্তি করিয়া দিছো। আল্লাহ, ওলা মানুষ আমরার জমিনো আবার তুমি জন্ম করিয়া দেও।" অউ কথা কইতো আর তুমার লাগি দোয়া করতো। কও সুবহানাল্লাহ। আমরার চরিত্র ইলা নায়, আমরার আখলাক ইলা নায়। এর লাগি এই আমরার ভাইয়ে ভাইয়ে মাইন মহব্বত নাই, বাফে ফুয়া মহব্বত নাই, মায়ে মেয়ে মহব্বত নাই। সাধারণ এক ভাইরে বাফে ফালিলা 18 বছর থাকি 25 বছর, একদিন থাকি লইয়া 25 বছর পর্যন্ত অউ ফুয়ারে বাফে মহব্বত করিয়া, ভালোবাসিয়া, না খাইয়া, না উড়িয়া, মায় বাফে তারে মানুষ বানাইলা। আর এক জানোয়ার, বেহায়া, বেশ্যা নারীর ভালোবাসাত পড়িয়া মা বাফর মুখো লাত্তি মারিয়া অউ যুবকে বাগাইয়া লইয়া যায়। ওলা আমরার হুরুতা নানি ভাই, ওলা আমরার হুরুতা নানি? ই যুবকর ই কাণ্ড জ্ঞান নাই নি? আমার মায় আমারে না খাইয়া না ফিন্দিয়া আমারে লালন পালন করলা 25 বছর পর্যন্ত। আমার বাফে মাথার ঘাম পাওত ফালাইয়া, আমি সুন্দর ফুয়া, আমারে কামো নিলা না, মাটির বস্তাগু আমার আতো লইতে দিলা না, আমারে গরু লইয়া বাজারো যাইতে দিলা না, আমারে গরু লইয়া খেতো যাইতে দিলা না। অউ বাফর মুখো আমি কেমনে লাত্তি মারিয়ার? ই যুবক অকলর কি শরমও লাগে না? ইতা বইনাইন্তর কি শরমও লাগে না যে মায় যে বাফে এত মহব্বত করিয়া ভালোবাসিয়া আমরারে 18 বছর পর্যন্ত বড় করলা, সাধারণ এক লুচ্চা মার্কা ফুয়ার প্রেমো পড়িয়া, বদমাশ মার্কা ফুয়ার মহব্বতো পড়িয়া মা বাবার ইজ্জতরে ডাবাইয়া বাগিয়া যায়? ইটা কেমন হুরুতা আমরা, কেমন সন্তান আমরা? এর লাগি ও মুরব্বী অকল, আল্লাহকে ওয়াস্তে ফুড়িন অগুন পর্দাওয়ালা বানাও, মায়ের জাতিরে পর্দাওয়ালা বানাও, মায়ের জাতিরে আল্লাহওয়ালা বানাও। কারণ মায়ের জাত ছাড়া কুনু অলি জমিনো আইতা নায়, মায়ের জাত ছাড়া কুনু মুহাদ্দিস জমিনো আইতা নায়, মায়ের জাত ছাড়া কুনু বালা আলিম জমিনো আইতা না। মায়ের জাতরও দরকার না পুরুষ জাতর দরকার? মাতো না। পুরুষ কুনুদিন প্রেগনেন্ট অইতে হুনছো নি? অইছইন নি? ই এলাকাত কেউ ইলা ডেলিভারি অইছে নি? তে কে দরকার ভাই? মার জাত। ও আশিতরা। ইগানো কইলো আশিতরা।
বেটাইন কুনুদিন প্রেগনেন্ট অইন নি? অইবা নি? ই লাইন আছে নি? তো বেইমান অকলে প্রসেস চালাইতরা। দুনিয়া খানো যার, দুনিয়া খানো যার, কত উপরেদি দুনিয়া যার, বুঝ পারায়নি? অউ চীন দেশ, অউ চায়নায় গোটা দুনিয়ারে আতর মুঠুত রাখছে, তার সমস্ত সামান দিয়া টয়োটা কোম্পানি, বালা বালা কোম্পানির বেস্ট মাল অকল দিয়া ইনভেস্ট করিয়া কোটি কোটি টেকা দেশ থাকি লুটিয়া নের। তার দেশো যাইন না, তার দেশো মানষর শান্তি নাই। যেটায় প্লাস্টিকর মানু বানাইয়া সমস্ত কিছু করতে পারের, যেটায় ডিম প্লাস্টিকর বানাইয়া সমস্ত দুনিয়া বুঝ দিতে পারের, আপনে তার দেশর খবর লইয়া দেখইন, যখন তারা বিবাহিত অইযাইন, বেটিয়ে অটোমেটিক জামাইরে তালাক দিয়া যায় গিয়া, ডিভোর্স দিয়া যায় গিয়া, তখন বেটায় একাকিত্ব জীবন যাপন করে। আমি হিদিনকু এক ম্যাগাজিনো লেখা দেখলাম। আর 2 নম্বরে চায়নাত থাকরা এক বাংলাদেশি এক ভাই আমার লগে, তার ঘরো আমি রইলাম, খাইলাম, 2 দিন আমার লগে চায়নার জমিনর ব্যাপারে আমার লগে আলোচনা করলো। খুলিয়া কইলো, "হুজুর, একাকিত্ব জীবন এরা যাপন করে, কিন্তু যখন মারা যায়, কুনু মানষে জানেও না। পরে যখন রুম থাকি ফসা গলা গন্ধ বাইর অয়, অউ মানষে বুঝবায় ই ঘরর মানুষ ইগু মরি গেছে গিয়া।" কউক্কা নাউজুবিল্লাহ। কত উন্নত মানর এক দেশ, কত উন্নত মানর এক রাষ্ট্র, কত উন্নত মানর এক দিমাগওয়ালা দেশ, যে দেশর মানষর জীবনও মৃত্যু হয়, কুনু শান্তিময় মৃত্যু নাই। ফসা গলা গন্ধ অওয়ার বাদে মানষে খবর পাইন ই রুমর ইগু মরি গেছে গিয়া। চিন্তা করছো নি ও যুবক ভাইয়াইন? এরার লগে তাল মিলাইয়া চুল রাখরায়, এরার লগে তাল মিলাইয়া মোবাইলো ফোনো মাতরায়, এরার লগে তাল মিলাইয়া টুর্নামেন্ট খেলারায়, এরার লগে তাল মিলাইয়া তুমার ভবিষ্যৎ তুমি নষ্ট কররায়।